বন্ধুরা, চন্দনার মিনি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজ আমি চলে এসেছি আরেকটি নতুন রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো মসুর ডাল দিয়ে পুঁইশাকের রেসিপি। এর জন্য কেউ কেউ উপকরণ লাগছে বন্ধুরা দেখতে থাকুন ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত। আগে থেকে ভিজিয়ে রাখা ডাল আমি বেশ ভালোভাবে জলটাকে পাল্টে পাল্টে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম ডালটাকে। দেখুন কতটা ফুলে উঠেছে ডালটা। আর লাগছে আমার পুঁইশাক। পুঁইশাকগুলো বেশ ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে রেখেছি। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দেবো এক চামচ কালো জিরে ফোড়ন আর দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কাকে টুকরো করে নেব। তেলের মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কাটা। এবারে দিয়ে দেবো রসুন কুচি। এখানে সাত থেকে আটটা রসুন কোয়া আমি কুচি করে নিয়েছি। নিয়ে তেলের মধ্যে দিয়ে একটু রসুনটা ব্রাউন ব্রাউন হয়ে গেলে তখন আমি দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে এক মিনিট মতন আমি ভেজে নেব। দেখুন পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে এসেছে। এবার আমি দিয়ে দেবো ভিজিয়ে রাখা মসুর ডালটা। মসুর ডালটা দিয়ে দু মিনিটের মতন আমি ভেজে নেব। চ্যানেলে যদি আপনার নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। আমার নতুন নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। ডালটা আমার ভাজা হয়ে এসছে। এবার আমি দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ ধনিয়া পাউডার, হাফ চামচ জিরা গুঁড়ো। মশলাগুলো দিয়ে বেশ ভালোভাবে ডালের সঙ্গে আবার আমি মিশিয়ে নেব। মেশানো আমার হয়ে গেছে। এবার আমি যে বাটিতে ডাল ভিজিয়ে রেখেছিলাম সেই বাটির দেড় বাটি আমি ডালের মধ্যে জল দিয়ে দেবো। এবার একটু নেড়ে চেড়ে আমি পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দেবো। পাঁচ মিনিট বাদে ঢাকনাটা খুলে ডালটা কতটা সিদ্ধ হয়েছে এবার দেখে নেবো একটু। ডালটা দেখুন অনেকটা সিদ্ধ হয়ে গেছে বন্ধুরা। একটু নেড়ে চেড়ে এবারে কেটে রাখা পুঁই শাকগুলো আমি ডালের মধ্যে দিয়ে দেবো। পুঁই শাকটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেবো আর দিয়ে দেবো স্বাদ মতো নুন। নুনটা দিলে পুঁই শাক থেকে জল বেরিয়ে আসবে, সেই জলে পুঁই শাকটা সিদ্ধ হয়ে যাবে, তাহলে আর জলের আর প্রয়োজন লাগবে না। ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন বন্ধুরা। এবারে পাঁচ মিনিটের জন্য আমি ঢাকনা দিয়ে রেখে দেবো, যাতে করে পুঁই শাকটা সিদ্ধ হয়ে যায়। পাঁচ মিনিট বাদে ঢাকনাটা খুলে একবার দেখিয়ে দেবো বন্ধুরা পুঁই শাক আর ডালটা কতটা সিদ্ধ হয়েছে। দেখুন খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, দেখাই যাচ্ছে, আর জলও বেরিয়েছে অনেকটাই।
এবারে দিয়ে দেবো তিনটে মতন কাঁচা লঙ্কা। ঝালটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। লঙ্কাটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। এবারে দিয়ে দেবো স্বাদ মতন চিনি। বাড়িতে একবার এইভাবে পুঁই শাক আর মুসুর ডালের এই রেসিপি বানিয়ে খেয়ে দেখবেন বন্ধুরা, ভাত কিংবা রুটির সঙ্গে খুবই ভালো লাগবে। দিয়ে দিলাম স্বাদ মতন চিনি। চিনি দিয়ে একটু নেড়ে চেড়ে আমি তরকারিটাকে সার্ভ করে দেবো। মুসুর ডাল আর পুঁই শাকের রেসিপিটা আমার রেডি হয়ে গেছে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে বন্ধুরা।